এই রচনা দেবী বা কুণালবাবুকে আমার ধারণা এই ধরনের কথা বলার জন্য ইনস্ট্রাক্ট করা হয়, কারণ যখন লড়াইটা স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে সাধারণ মানুষের, স্বাস্থ্যমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি করছেন সাধারণ মানুষ রাস্তা থেকে মিছিল করে, তখন আসলে স্বাস্থ্যমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর দিক থেকে নজরটা ঘুরিয়ে দেওয়ার জন্যে কুণালবাবুকে অনেকগুলো বাড়তি কথা বলতে হয়, রচনা দেবীকে এই ধরনের কিছু অপ্রয়োজনীয় কথা বলতে হয়, মানে যার কোনো মানে। বিজেপি তো এতদিন চালাচ্ছে, বিজেপি তো ওর বন্ধু সরকার, কারণ আরএসএসের নেতা এই কিছুদিন আগে বলেছেন আরজিকরের ঘটনায় রাজ্য সরকার যা করবে আমাদের তাতে সমর্থন আছে।
একমাত্র হ্যাঁ, মোহন ভাগবত।
তাহলে ওর বন্ধু সরকারকে বলে টাকাটা আনাতে পারছেন না ঘাটাল মাস্টার প্ল্যানের? আসলে এগুলো মানুষের জন্য কোনো কাজ করবেন না, ওরা যা কাজ করবেন নিজেদের পয়সা রোজগারের জন্য করবেন। শুভেন্দু অধিকারীর দল তো দেশে ক্ষমতায় রয়েছে, উনি ওখানে বলে ঘাটাল মাস্টার প্ল্যানের টাকাটা আনালেই তো আর এত কথা বলতে হয় না। এখনকার যারা প্রশাসনে রয়েছেন তারা কথা যা বলেন সেই অনুযায়ী কাজ। যারা হাতরাস উন্নাওয়ের নিন্দা করতে পারবে না তারা শুধু আরজিকরের নিন্দা করবে আর হাতরাস উন্নাওয়ের সময় চুপ থাকবে, তাহলে মানুষের কাছে দ্বিচারিতা প্রকাশ পেয়ে যাবে।
টলিউডেও থ্রেট কালচার দেখা গেল, এক মহিলাকে রূপা ভট্টাচার্য নামে এক অভিনেত্রীকে ধর্ষণের মানে হুমকি দেওয়া হচ্ছে। রাজ্যের মুখ্যমন্ত্রী তো একজন মহিলা, তাহলে এই রাজ্যে মহিলাদের নিরাপত্তা নিয়ে তো বারে বারে প্রশ্ন উঠছে।
এমনি সিনেমা জগৎ নিয়ে আমার খুব বিশেষ ধারণা নেই, কিন্তু অপর্ণা সেনের যখন প্রশ্ন তুলছেন এই সব গিল্ডে কে থাকবেন থাকবেন না সেগুলো নিয়ে, একের পর এক কলাকুশলী শিল্পীরা যখন প্রশ্ন তুলছেন যে অমুক কেন এই ব্যাপারটা নিয়ন্ত্রণ করবে, তমুকে কেন এত এইটা করবে, তাহলে বুঝতে হবে যে ওর ভেতরেও এমন থ্রেট কালচার গত 13 বছরে ঢুকে গিয়েছে যেটা সবাই এতদিন চুপ ছিল, কিন্তু এবার আস্তে আস্তে এই ঘটনা সবাইকেই নাড়িয়ে দিয়েছে, সবাই আস্তে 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 করে মুখ খুলছেন। বিভিন্ন ফেডারেশনের মধ্যে এই ধরনের কথা চালাচালি ইত্যাদি হচ্ছে, আরও নানা অপ্রীতিকর যেগুলো হওয়া উচিত ছিল না এই রকম ঘটনা বেরিয়ে আসছে। আমরা চাই এই আরজিকরের ঘটনায় যেরকম নির্যাতিতার বিচার চাই, দোষীদের প্রকৃত শাস্তি চাই, তেমনিভাবে অন্যান্য ক্ষেত্রেও স্কুল কলেজের চাকরির ক্ষেত্রে হোক, টলিউডের ক্ষেত্রে হোক, নাটকের ক্ষেত্রে হোক, যিনি বিড়ি বাঁধেন সেই শিল্পের ক্ষেত্রে হোক, চা বাগানের শ্রমিকদের ক্ষেত্রে হোক, প্রতিটা ক্ষেত্রে যে দুর্নীতি বেনিয়ম গত 13 বছর ধরে এই সরকার চালু করেছিল, এই ঘটনাকে সামনে রেখে সেই প্রতিটা বেনিয়ম ভেঙে যাক, মানুষ নিজের অধিকার নিয়ে বাঁচতে শিখুক।
স্কুল কলেজের কথা বললেন, স্কুল কথাটাকে করতেই হচ্ছে যে বারুইপুরে দেখা গেল মেধা অন্বেষণ পরীক্ষায় স্কুলের ছোট ছোট ছাত্রছাত্রীদের বাধা তৃণমূলেদের।
আসলে গণ আন্দোলন তো তৃণমূল বোঝে না, কোনোদিন করেনি, যা করেছে অন্যরা থালা সাজিয়ে দিয়েছিল, ওরা খাবার খেয়ে চলে গেছে নবান্নে। এবার গণ আন্দোলন থেকে উঠে আসা স্লোগান তৃণমূলকে খুব মানে বিপদে ফেলেছে। এই একটা ফতোয়া জারি হয়ে গেল না, স্কুলের ছাত্রছাত্রীরা মিছিল করতে পারবে না, তারপর একটা স্লোগান চালু হলো দু লাইনের, কে স্লোগান দিয়েছিল আমরা জানি না, এটাই গণ আন্দোলন, স্লোগানকে দেয় ওটা জানা যায় না, কিন্তু স্লোগানটা ছড়িয়ে গেল ক্লাসে ক্লাসে, খবর this we want justice.
হুম।
ফলে এই ধরনের যে দু লাইনের স্লোগান একটা সরকারি ফতোয়াকে উড়িয়ে দিতে পারে, চোখ রাঙানো নেতাদেরকে, লাল চোখ করা নেতাদেরকে রাস্তার সাইডে দাঁড় করিয়ে রাখতে পারে যে জনগণ মিছিল করে যাবে, তৃণমূলের নেতারা যেন রাস্তার কোনায় সরে দাঁড়ায়, এইগুলো তৃণমূল বুঝতে পারেনি। ফলে এখনও যেখানে যেখানে ওরা ভাবছে জোর খাটানো যাবে, একটু হুমকি টুমকি দেওয়ার চেষ্টা করছে, কিন্তু যেভাবে মানুষ ধৈর্যের বাঁধ ভেঙে রাস্তায় নেমে পড়ছেন, ওই লাল চোখ, চোখ রাঙানো ইত্যাদি ইত্যাদি, ওটা আর তৃণমূল বেশি দিন পশ্চিমবাংলায় করতে পারবে না।
সিএসসির এক মহিলা কর্মীকেও কিন্তু তৃণমূলীরা একদম তাড়া করেছিল এবং তাকে বাথরুমে আশ্রয়। কেন তারা? না তিনি তৃণমূলের যে বিভিন্ন আন্দোলন বা মিছিলে হাঁটেননি।
আমি তো সিএসসির একটা ভিডিও দেখেছি, ওখানে কয়েকজন একজন ভদ্রলোককে কাজে ঢুকতে দিচ্ছেন না, যে না আপনি কাজে ঢুকতে পারবেন না, অমুক হয়েছে তমুক হয়েছে। ভদ্রলোক নিজে বলছেন যে আরে আমি তৃণমূল করি, আমাকে তোমরা আটকাতে পারো না। বলছে না আপনাকে ঢুকতে দেওয়া যাবে না। ফলে তৃণমূল এখন তৃণমূলকে বিশ্বাস করতে পারছে না, আর বাকি সাধারণ মানুষ তো ছেড়ে দিন। এই সিএসসিতে যখন শ্রমিক কর্মচারীদের ইউনিয়ন নির্বাচন হয়েছিল, তখন তৃণমূল মেরে ধরে অন্যান্য যারা নির্বাচনে লড়তে চেয়েছিলেন, যে যুক্তিবাদী মানুষরা, তাদেরকে মেরে ধরে গেটের বাইরে বার করে দিয়েছিল, কারণ ওরা নিরঙ্কুশ ক্ষমতা দখল করবে। এখন ক্ষমতা দখল করে নিজেদের মধ্যে মারামারি করছে। প্রতিটা ক্ষেত্রে আপনি সিএসসি বলুন, স্কুল বলুন, টলিউড বলুন, যা বলুন, প্রতিটা ক্ষেত্রে গত 13 বছরের অন্যায় অনিয়ম ভাঙার সময় এখন উপস্থিত হয়েছে। ফলে এই অনিয়ম ভাঙার উৎসব, গণতন্ত্র বাঁচানোর উৎসবে এই পশ্চিমবাংলা, ভারতবর্ষের মানুষ থাকবেন, তৃণমূল ওইটা আটকাতে পারবে না।
ধর্ষণের বিরোধিতা করে আন্দোলনে দেখা গেছে বিজেপিকেও, কিন্তু দেখা গেল নদিয়ার হরিপুরে এক শিশু, 3 বছরের শিশুকে যৌন নির্যাতন করেছেন কে? না কাঠগড়ায় বৃদ্ধ বিজেপি নেতা
যারা হাথরাস উন্নাওয়ের ঘটনা ঘটিয়েছে, বিলকিস বানুর ধর্ষকদের মালা পরিয়েছে, আসিফার মতো ঘটনা ঘটিয়েছে, তারা কোথাও একটা নির্যাতনের বিরুদ্ধে কীভাবে লড়াই করে আমি বলতে পারবো না। কারণ আমরা বামপন্থীরা বা বামপন্থী নন, সাধারণ মানুষ, যুক্তিবাদী মানুষ, তারা হাথরাস উন্নাওয়ের ঘটনারও প্রতিবাদ করেছি, পার্ক স্ট্রিট, আরজিকর, হাঁসখালি, কামদুনির ঘটনারও প্রতিবাদ করেছি। বিজেপি সেটা পারবে না। ফলে একটা ঘটনায় প্রতিবাদ করব আর একটা চুপ করে থাকবো, এই দ্বিচারিতা আমরা করতে পারি না। যারা করেন তারা করেন।
রচনা বন্দ্যোপাধ্যায়, নামটা নিতেই হলো। কুইন্টাল কুইন্টাল জল। লোকসভায় আমরা এমন অনেক সাংসদ দেখেছি যাদেরকে ইতিহাসের পাতায় যাদের নাম রয়েছে, সেখানে কোথাও গিয়ে তো তার এই রকম আচরণ বা এইরকম কথাবার্তার জন্য লোকসভার গরিমা নষ্ট হচ্ছে।
এই রচনা দেবী বা কুণালবাবুকে আমার ধারণা এই ধরনের কথা বলার জন্য ইনস্ট্রাক্ট করা হয়। কারণ যখন লড়াইটা স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে সাধারণ মানুষের, স্বাস্থ্যমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি করছেন সাধারণ মানুষ রাস্তা থেকে মিছিল করে, তখন আসলে স্বাস্থ্যমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর দিক থেকে নজরটা ঘুরিয়ে দেওয়ার জন্যে কুণালবাবুকে অনেকগুলো বাড়তি কথা বলতে হয়, রচনা দেবীকে এই ধরনের কিছু অপ্রয়োজনীয় কথা বলতে হয়, মানে যার কোনো মানে দাঁড়ায় না, কারণ সোশ্যাল মিডিয়ায় মিডিয়ার একাংশে এই নিয়ে চর্চা চালু হয়ে যাবে। আমরা এখন ফোকাস সরাতে রাজি নই। এই সময় পশ্চিমবাংলায় সবচেয়ে বড় ষড়যন্ত্র হচ্ছে এই আরজিকরের ঘটনা, এবং এই আরজিকরের ঘটনায় যারা দোষী তাদের শাস্তি দিতে হবে এবং এই ঘটনায় যারা দোষীদের বাঁচাতে চেয়েছেন সেই স্বাস্থ্যমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। এটাই আমাদের ফোকাস, অন্যদিকে আমরা নজর ঘোরাবো না।
ঘাটাল মাস্টার প্ল্যান, বিভিন্ন জায়গায় কিছুদিন আগেই বন্যা দেখা গেল।
ওটা হবে না, ঘাটাল মাস্টার প্ল্যানটা হবে না, ওইটা এলাকার সাংসদও জানেন, প্রতিবার ভোটের আগে বলে যান, কিন্তু ওটার কাজ কিছু হবে না। ইনি দোষ দেবেন কেন্দ্রীয় সরকারকে, আবার ভোটের আগে ভিডিও বার করা গেলে দেখা যাবে যে রাজ্য সরকারের নেতারা বলছেন যে আমরা টাকা দিয়ে দেবো। প্রতিবার ওই রকম করে একটা কুমির ছানা ঝুলিয়ে ঘাটালের মানুষকে বোকা বানানোর চেষ্টা, এটা সাংসদও করছেন, তার দলও করছে।
মমতা বন্দ্যোপাধ্যায় এখন রূপায়ণে জোর দিয়েছেন।
কী রূপায়ণে জোর দিয়েছেন, কি কাজ হয়েছে, কত টাকা অ্যালট হয়েছে, কোথায় টেন্ডার হয়েছে, কি হয়েছে, কিচ্ছু জানা নেই এগুলো। ওগুলো খালি মুখে কিছু কথা বলে যাওয়া হয়, কারণ এখন দুদিন কথা হবে, আবার 3 নম্বর দিন ওই রচনা দেবী কি 4 নম্বর দিন কুণালবাবু কিছু বলবেন, আবার ওইটা নিয়ে সবাই ব্যস্ত হয়ে পড়বে। এতদিনে রূপায়ণে জোর দেওয়া গেল না, 13 বছর তো হয়ে গেল সরকারের। ওই 13 বছরের সরকারের মধ্যে তার বন্ধু সরকারও তো আছে ওখানে, বিজেপি তো এতদিন চালাচ্ছে, বিজেপি তো ওর বন্ধু সরকার।
এখন হ্যাঁ,
কারণ আরএসএসের নেতা এই কিছুদিন আগে বলেছেন আরজিকরের ঘটনায় রাজ্য সরকার যা করবে আমাদের তাতে সমর্থন আছে।
মোহন ভাগবত,
তাহলে ওর বন্ধু সরকারকে বলে টাকাটা আনাতে পারছেন না ঘাটাল মাস্টার প্ল্যানের? আসলে এগুলো মানুষের জন্য কোনো কাজ করবেন না ওরা, যা কাজ করবেন নিজেদের পয়সা রোজগারের জন্য করবেন,
মানে নিজেদের স্বার্থ চরিতার্থ করতে সব।
নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্যই তো। তাহলে না হলে ভোটের আগে বললেন কেন যে রাজ্য সরকার টাকা দেবে, আর এখন হয়ে গেছে, এখন ঘাটাল মাস্টার প্ল্যানের কোনো হিসেব নেই, তাহলে সাধারণ মানুষ ভুগছে।
শেষ দুটি প্রশ্ন। শুভেন্দু অধিকারী বলছেন 2026-এ আর বন্যা হবে না, মানে হয়তো তারা ক্ষমতায় আসবে বলেই, কিন্তু ক্ষমতায় না এসে না আসতে পারলে মানুষের জন্য কিছু করব না আর ক্ষমতায় এলেই করব, এ কেমন রাজনীতি?
শুভেন্দু অধিকারীর দল তো দেশে ক্ষমতায় রয়েছে, উনি ওখানে বলে ঘাটাল মাস্টার প্ল্যানের টাকাটা আনালেই তো আর এত কথা বলতে হয় না। এখনকার যারা প্রশাসনে রয়েছেন তারা কথা যা বলেন সেই অনুযায়ী কাজ করেন না, কিন্তু কাজটা না করলে তো মানুষের উপকার হয় না। এই কথা বলে মানুষের যা উপকার হবে তার থেকে কাজ করলে তো উপকার বেশি হবে। তো উনি কেন্দ্রীয় সরকারে তো ওনারই দল রয়েছে, কথা বলে ঘাটাল মাস্টার প্ল্যানের টাকাটা আনিয়ে দেওয়ার ব্যবস্থা করলেই ঝামেলা মিটে যায়।
হুমায়ুন কবির তৃণমূলের বিধায়ক, তিনি বারে বারে জুনিয়র ডাক্তারদের হুমকি দিচ্ছেন। এই যে একটা হুমকির রাজনীতি এখানে চলছে, অন্যদিকে জুনিয়র ডাক্তারদের আন্দোলনে কখনো অভিজিৎ গঙ্গোপাধ্যায় যাচ্ছেন, কখনো আবার অগ্নিমিত্রা পাল, তাদেরকে গো ব্যাক স্লোগান, মানে কোথাও গিয়ে কি এই আন্দোলনকে রাজনৈতিকরণ করার চেষ্টা?
কেউ অনাহুতভাবে কোনো একটা আন্দোলনে কেনই বা যাবেন এইটা আমার জানা নেই। আর যারা হাতরাস উন্নাওয়ের নিন্দা করতে পারবে না তারা শুধু আরজিকরের নিন্দা করবে আর হাতরাস উন্নাওয়ের সময় চুপ থাকবে, তাহলে মানুষের কাছে দ্বিচারিতা প্রকাশ পেয়ে যাবে, ফলে সেটা উচিত নয়। প্রতিবাদ করলে সবকটারই প্রতিবাদ করা উচিত। আর তৃণমূলের কোনো কোনো নেতা ওই সব হুমকি টুমকি দিচ্ছে না বলে এগুলো নিজেকে মিডিয়ায় রাখার প্রয়াস আর কি, আর কিচ্ছু না। উনিও জানেন যে ওনার দাবির পিছনে 10টা লোক নেই, 5টা লোক নেই, এবং যে মানুষগুলোকে উনি ভেবেছিলেন যে চিরকাল ওনার তাবে থেকে যাবে, তারা সব রাস্তায় নেমে স্বৈরাচারের বিরোধিতা করছে, স্বরাষ্ট্রমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ চাইছে, পাড়ায় পাড়ায় যে থ্রেট কালচার বেড়ে উঠেছে তার প্রতিবাদ করছে বলেই আসলে একটু তৃণমূল নেতাদের নার্ভ ফেল করে গিয়ে এখন তারা এইসব ভুলভাল বকছেন। শুধরে যান, না হলে জনমানুষ সাধারণ মানুষ, ডাক্তাররা এই তৃণমূলের নেতাদের কীভাবে শরীর সুস্থ করে তুলতে হয় সেগুলো তারা জানেন।
কন্যা সন্তানের পিতা হলেন, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে একজন কন্যা সন্তানের পিতা।
হ্যাঁ, পরিস্থিতি খারাপ তো বটেই, কিন্তু এই খারাপ পরিস্থিতির মধ্যে লড়াইটাই আমরা আমাদের জীবন দিয়ে করেছি। আমাদের পরবর্তী প্রজন্মের যারা আছে তারাও খারাপ পরিস্থিতির মধ্যেই লড়াই করবে। অন্ধকারের সময় অন্ধকারের গান হতে হয়, না হলে আলোর দিকে যাওয়া যায় না। আমরা সেই লড়াইটা করছি। অবশ্যই পরবর্তী প্রজন্মকে সেই ব্যাটনটাই দিয়ে যাব যে তারাও এই ধরনের বিক্ষুব্ধ সময়, অন্ধকারের সময়ে আলোর দিকে পদযাত্রাই করবেন।